হাই বন্ধুরা, কেমন আছো? আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। চলো তোমাদেরকে রেসিপিটা করে দেখাই।
এখানে আমি ছোট ছোট মাছ নিয়েছি, কাসকি মাছ, বাইলা মাছ, আরও ছোট মাছ আছে। এখন এগুলি দিয়ে আমি লাউ পাতার মরিচ খোলা দিব। অনেকে বড় কলা পাতা দিয়ে করে, আমি লাউ পাতা দিয়ে করব। আমার আরও একটা ভিডিও আছে লাউ পাতার দিয়ে মরিচ খোলা। আজকে আবার নতুন করে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো মাছগুলিকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ধুয়েছি, কারণ গুঁড়া মাছ লবণ দিয়ে না ধুলে পরিষ্কার কম হয়। পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে বাটা মরিচ আমি ব্লাইন্ডারে ব্লাইন্ড করে নিয়েছি। যারা পাটায় পিষতে পারেন না, আমার মতো এইভাবে করে নেবেন। এখানে ধনিয়া পাতা আছে, এগুলি এখনও পরিষ্কার করা হয় নাই, আমি এখন পানি দিয়ে এগুলি পরিষ্কার করে নিব। এখন আমি কুচানো পেঁয়াজগুলি এর মধ্যে দিয়ে দিব, দিয়ে আমি এগুলি ব্লাইন্ডার করে নিব। পেঁয়াজগুলিকে আমি এখন ব্লাইন্ড করে নিব। পেঁয়াজ দিয়ে মরিচ ব্লাইন্ডার করা হয়ে গেছে। এখানে ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। তো আমি একে একে সব মাছ দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে দিব, অল্প কিছু হলুদ গুঁড়ো দিয়ে দিব, কারণ হলুদ গুঁড়ো দিলে একটু গন্ধ আসে, সেজন্য আমি পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়া এটা অনেক পছন্দ করে হলুদ গুঁড়োটা, সেজন্য সামান্য একটু দিলাম। এখন আমি এগুলি ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে আমি 10 মিনিট রেখে দিব। এরকম লাউ পাতা দিয়ে মরিচ খোলা কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার মাখানো শেষ, এখন আমি রেখে দিব। এখানে আমি আর একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। প্রথমে দিয়ে দিচ্ছি তোল আর পেঁয়াজ। এখানে আমি আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি ঠিক এইভাবে।
আসলে সবসময় আলু রান্না বাচ্চারা একরকম পছন্দ করে না, তো এইভাবে করে আপনারা ভাজি করলে সিঙ্গারা তৈরি করতে পারবেন বিকেলের নাস্তার জন্য। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন আমি একটু মিক্সড করে নিয়ে এর মধ্যে আলু দিয়ে দিব। আলু দেওয়ার পর এখানে আমি একটু মরিচ বাটা দিয়ে দিচ্ছি, কারণ আমি যে মাছের জন্য মরিচটা পেস্ট করছি ওখান থেকে আমি একটু মরিচ রেখে দিলাম। মরিচটা আপনাদের বাচ্চাদের ঝালের উপরে নির্ভর করে দিবেন। এখন আমি ভালোভাবে 1 মিনিট এভাবে নেড়ে নিব। তো আমার আলু রেডি করা হয়ে গেছে। আপনারাও এভাবে বাসায় রেডি করে 2 দিন ফ্রিজে রেখে বানিয়ে দিতে পারবেন সিঙ্গারা, বা ওদের সকালের নাস্তার সাথে দিতে পারবেন পরোটা বা রুটি। এই যে দুইটা লাউ পাতা নিয়ে একটা এইভাবে দিব আর একটা এভাবে দিব, দিয়ে এখন আমি মাছ দিয়ে দিব। এখন এগুলোকে এভাবে মুড়িয়ে তাওয়ায় বসিয়ে দিব। এখন এর উপরে একটু হালকা তেল দিয়ে দিব। যদি ওখানে তেলের পরিমাণ বেশি থাকে তাহলে দেওয়ার দরকার নাই। সরিষার তেলে একটু গ্রান করে। সরিষার তেলের একটু গন্ধ আসে।
তো আমার রান্না করা শেষ হয়ে গেছে। দেখুন দিকটা অনেকটা, কালারটা অনেক দারুণ এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। কার কার এরকম রান্না করে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।